প্রিয় দর্শকবিন্দু, মুসলিম এই দেশে রয়েছে দোজখের দরজা, রহস্যময় দোজখের দরজা। আপনারা কি জানেন এমন একটি দেশ আছে যেখানে দোজখের দরজার মতো এক রহস্যময় স্থান রয়েছে? এটি শুধু একটি সাধারণ মিথ্যা নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে বিস্ময়কর কিছু ইতিহাস এবং বৈজ্ঞানিক তথ্য। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই জায়গার ইতিহাস, ধর্মীয় এবং কি দৃষ্টিভঙ্গি এবং বৈজ্ঞানিক বিশ্লেষণ। তাহলে চলুন রহস্য উন্মোচন শুরু করি। স্থানটির পরিচিতি। এই রহস্যময় স্থানটি কোথায়? এটি তুর্কমেনিস্তানের কারামুস মরুভূমিতে অবস্থিত। স্থানটির নাম দরওয়াজা গ্যাস ক্রেটার, যা গেট টু হেল বা দোজখের দরজা নামে পরিচিত। এটি কেবল একটি প্রাকৃতিক বিষয় নয়, বরং বৈজ্ঞানিক গবেষণা একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। আপনি যদি আমাদের এই ধরনের আরও রহস্যময় ভিডিও দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করুন। 2 নাম্বার হলো ধর্মীয় দৃষ্টিভঙ্গি। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ইসলাম ধর্মে দোজখ বা জাহান্নামের কথা বিস্তারিতভাবে উল্লেখ রয়েছে। যদিও এই স্থানটি একটি প্রাকৃতিক গ্যাস ক্রেটার, অনেকে এটিকে জাহান্নামের প্রতীক হিসাবে দেখেন। কোরআনে বর্ণিত দোজখের বিবরণ এবং এই স্থানটির চিত্রের মধ্যে একটি কাকতালীয় সাদৃশ্য খুঁজে পান অনেকে। এই বিষয়ে আপনার মতামত জানাতে comment সেকশনে লিখুন। আপনার দৃষ্টিকোণ থেকে এটি সত্যি একটি ধর্মীয় প্রতীক নাকি শুধু একটি প্রাকৃতিক বিষয়? 3 নাম্বার হলো বৈজ্ঞানিক বিশ্লেষণ। এখন দেখা যাক বৈজ্ঞানিকভাবে এটি কিভাবে তৈরি হয়েছে। 1971 সালে সোভিয়েত বিজ্ঞানীরা গ্যাস অনুসন্ধান করার সময় দুর্ঘটনাবশত একটি বিশাল গর্ত তৈরি করে। গর্তটি মিথেন গ্যাসে পূর্ণ ছিল। এটি বিস্ফোরণ থেকে রক্ষা পেতে বৈজ্ঞানিকেরা এতে আগুন ধরিয়ে দেন। ধারণা করা হয়েছিল কয়েকদিনে আগুন নিভে যাবে, কিন্তু আজ প্রায় 50 বছর পরেও এটি জ্বলছে। তাহলে এই দরজাটা কি আসলে দোজখের দরজা, নাকি এটি শুধু প্রাকৃতিক শক্তির একটি উদাহরণ? আপনারা কি জানেন পৃথিবীর বুকে এমন কিছু জায়গা রয়েছে যেগুলো দোজখের দরজা বলা হয়? রহস্যময় এসব স্থান শুধু বৈজ্ঞানিক কৌতূহল নয়, ধর্মীয় ভাবনাকে উস্কে দেয়। আজ আমরা জানব একটি বিশেষ স্থানের কথা, যেটি মুসলিম একটি দেশে অবস্থিত এবং বহু মানুষ একে দোজখের দরজা হিসাবে চিহ্নিত করে। তাহলে শুরু করা যাক এই রহস্যময় যাত্রা।
তুর্কমেনিস্তানের দরবাজা নামক স্থানে অবস্থিত একটি বিশাল গর্ত, যা দোজখের দরজা নামে পরিচিত। এটি 1971 সালে এক দুর্ঘটনার ফলস্বরূপ সৃষ্টি হয়, কিন্তু মুসলিম জনগোষ্ঠী এই স্থানের সঙ্গে ধর্মীয় উপাখ্যান যুক্ত করেছে। বৈজ্ঞানিকেরা বলেছেন এটি মূলত মাটির নিচে থাকা প্রাকৃতিক গ্যাসের আগুন। যখন ভূতাত্ত্বিক ড্রিলিংয়ের সময় একটি দুর্ঘটনা ঘটে, তখন থেকে এটি জ্বলতে শুরু করে। কিন্তু এত বছর পরেও এটি নিভছে না, এর কারণ কি? কিন্তু ধর্মীয় দিক থেকে মুসলিম ধর্মের কিছু মানুষ একে দোজখের প্রতীক বলে মনে করে। পবিত্র কোরআনে কিছু আয়াতের সঙ্গে এর সাদৃশ্য খুঁজে পান অনেকে। এটি কি প্রাকৃতিক দোজখের দরজা এক নমুনা? আজকের এটি নিয়ে বিতর্ক থাকলেও এই স্থানটি প্রমাণ করে প্রকৃতি কতটা ভয়ঙ্কর এবং কি সুন্দর হতে পারে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিওতে কোনো বিষয় নিয়ে আলোচনা করা উচিত তা লিখুন নিচের comment বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।